আসসালামু আলাইকুম। একজন অসুস্থ নেইমার এবং অর্ধেক সুস্থ নেইমার যা করতে পারে, বর্তমান বিশ্বে অনেক খেলোয়াড় আছে তা করতে পারে না। এটার সাথে আপনারা অনেকেই সহমত হবেন আর অনেকে সহমত করবেন না। যাই হোক, একজন অসুস্থ প্লেয়ার সতেরো মিনিটে হ্যাটট্রিক পূরণ করা এতটা সহজ না। আর নেইমারের যে পাসগুলো দিছিল ওই দিন, ওদের এই আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বল ওরা মিস করছে তার টিমের প্লেয়ার। এখানে যদি আপনার রাফিনহা বলেন, এস্তাবাও বলেন, ওরা যদি পাইতো এগুলো হান্ড্রেড পার্সেন্ট গোল হইতো। আরেকটা জিনিস, আমরা সত্যি কথা আমি আমি ব্যক্তিগতভাবে নেইমারের খেলাগুলো রাত জেগে দেখি শুধুমাত্র সে সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য, তার খেলা দেখার জন্য আমি খেলা দেখি না। কারণ সে ওয়ার্ল্ডের এমন একজন ব্যক্তি এবং এমন একজন প্লেয়ার, সেটা আমি মুখে না বললেও হয়। তবে আমি খেলা দেখি ব্যক্তিগতভাবে সে সুস্থ আছে কি সেটা দেখার জন্য।